আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আপনাদেরকে জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম দেখাচ্ছি। এখানটাতে কিন্তু একটি আন্দোলন চলতেছে, যে আন্দোলনটি হচ্ছে কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদত্যাগ দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। যে আসলেই ওই স্কুলের শিক্ষার্থীরা কিন্তু আমাদের জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামে কিন্তু তারা অবস্থান করতেছেন এবং ওই কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদত্যাগ দাবির জন্য কিন্তু তারা স্লোগান তুলছেন। স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে আছে মানে আমাদের কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামন। তো আসলেই যে কেমন যেন হয়ে গেছে, মানে বুঝতে পারতেছি না যে আসলে এত পদত্যাগ পদত্যাগ, তার মানে কি আমাদের দেশটাতে এত অপকর্মে সকলেই লিপ্ত ছিল। আসলে ঘটনাগুলি কিন্তু দুঃখজনক। আপনাদের মতামতগুলি আপনারা অবশ্যই জানাবেন যে আসলেই মানে এরকম দুর্নীতি, মানে এরকম কি সমস্যা হবার কথা বা থাকার কথা, এরকম সমস্যা নিয়ে কি মানুষ বেঁচে থাকার কথা? আসলে আমরা কিন্তু প্রত্যেকটি জায়গাতে সংস্কার চাচ্ছি এবং আমরা সকলেই চাচ্ছি যে সকলেই সম্মিলিতভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে। আমরা কোনো হানাহানি, দলাদলি, মারামারি, কাটাকাটি কোনো কিছুই চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের দেশের উন্নয়ন, আমাদের দেশ আগামীতে কীভাবে ভালো চলবে সেই লক্ষ্যে আমাদের কিন্তু এগিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে অবশ্যই অবশ্যই তাদের আন্দোলন ঠিক আছে, যে যেহেতু তাদের প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত এবং আমি মানে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়াতে দেখছি যে তার কিন্তু প্রধান শিক্ষিকার যে এত অপকর্ম, এটা কিন্তু কল্পনাও করা যায়নি যে উনি নাকি তার অফিসেও নাকি তার মনে করেন যে শয়নকক্ষ মানে তার বাড়ি বাড়ি বানিয়ে ফেলেছে। আসলেই মানে শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে তাদের আন্দোলনে আমি মনে করতেছি অবশ্যই তাদের যৌক্তিকতা আছে, যে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আমার আবাসিক ভবন হতে পারে না এবং আরও অনেক দুর্নীতি। আচ্ছা, আমরা তাদের স্লোগানগুলিই শুনি একটু, চলুন তো শুনে আসি। তারা দেখেন স্লোগানে স্লোগানে মুখরিত করতেছে, হ্যাঁ পদত্যাগ পদত্যাগ। আসলে দেশটা যেন কেমন হয়ে গেছে। দেখেন এই যে ছোট ছোট বাচ্চারা সকাল থেকে আন্দোলন করতেছে, আসলেই কেমন জানি মানে মনে হচ্ছে যে আসলে এই এতটুকু এতটুকু বাচ্চারা দেখেন সকাল থেকে যে পরিশ্রম করতেছে, তাদের পরিশ্রমের মূল্য কি কেউ দিতে পারবো আমরা? তারা সংস্কারের জন্য যত আন্দোলন করতেছে তাদের পারিশ্রমিক কিন্তু আমরা দিতে পারবো না। আন্দোলনের স্লোগানে স্লোগানে মুখরিত আমাদের কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়। হ্যাঁ, আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমাদের কুড়িগ্রাম কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের কিন্তু অধ্যক্ষ হারুন স্যার, মানে হাউন স্যার, যে দেখাও দেখাও দুই মিনিট দেখাও, হ্যাঁ লাইটটা জ্বালাও, সেই স্যারেরও কিন্তু পদত্যাগ হয়ে গেছে, মানে বহিষ্কার হয়ে গেছে ওই স্যার। হ্যাঁ, উনি বহিষ্কার হয়ে গেছে। আর এদিকে কিন্তু কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে তাদের প্রধান শিক্ষিকা পদত্যাগের দাবিতে। আপনারা নিজেরাই শুনুন।
যে শিক্ষার্থীরা কি বলতেছে, শিক্ষার্থীদের মুখ থেকে আপনারা শুনুন। আশা করি শিক্ষার্থীদের কাছ থেকে শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, যেটি আমার কোনো কথা নয়। আমাদের কথা হচ্ছে আমাদের সংস্কার চাই, সারা দেশ প্রত্যেকটা সেক্টর আমাদের সংস্কার হওয়া উচিত। একদম নির্ভেজাল, মানে একদম ঠান্ডা মস্তিষ্কে আমাদের দেশটা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে চাই। দেখেন শিক্ষার্থীদের আন্দোলন, তাদের স্লোগান দেখেন এবং তাদের আন্দোলনটা তারা করতেছে, তাদের পাশে থাকবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।